নিয়ে রেডি, এখন যাবে, ঘুমে ঘরে চোখ ভেঙে পড়তেছে। এই যে রেডি, এখন বাড়ি যাবে, কোথায় জানি যাবে দেখো তোমরা সবাই। এই যে এরকম বাড়িতে কালকের থেকে শুরু করছে মাথা গরম, খুব ক্যাচাল ঝামেলা দারুণ বাড়িতে। এই দেখো।
সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। এখন কাপড় কাচ্ছি। আমরা যেই গ্যাসটাতে রান্না করতাম ওটা তো কোনো মানে শুধু ওভেনের মধ্যেই, সিলিন্ডারের মধ্যেই ছোট ওভেন ছিল, ওটার মধ্যেই রান্না করতাম। রেগুলেটরের কোনো ব্যবস্থা ছিল না। আজকে রান্না করতে করতে গ্যাস পুরো লিক, মানে সমান তাহলে গ্যাস বের হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আমি তো প্রথমে টের পাইনি, তারপরে না গন্ধ দেখি গ্যাস বের হয়ে যাচ্ছে, সমান তালে লিক হয়ে গেছে। তারপরে গ্যাসের দোকানে নিয়ে যায়, নিয়ে গিয়ে বললো যে এটা একদম লুজ হয়ে গেছে, এটা ঠিক হবে না। তো ওই পুরনো ওটা বিক্রি করে একটা নতুন একটা ওভেন দিয়ে একটা সিলিন্ডার দিয়ে নিয়ে আসলো। একটাই নিয়ে আসছে, বেশি টাকা নেয়নি, 1100 টাকা নিয়েছে। এখন কি করব, উপায় নেই, রিস্কও হয়ে যায়, সেই জন্য ওটা কিনে নিয়ে আসলো।
এই যে বাঁ দিকে অফ, অন, ডান দিকে অফ।
সত্যি কথা বলতে আর পারি না। সেই 22টা বছর, আমার যখন 22 বছর বয়স, তখন থেকে যে লড়াই করছি, হাসপাতাল বাড়ি, বাড়ি হাসপাতাল, ডাক্তার টেস্ট, আর পেরে উঠছি না। মনের জোর থাকে না। বাড়িতেও বুঝতেই পারো যে টাকা পয়সা না থাকলে বাড়িতে অশান্তি হয়। তবুও আমার হাজব্যান্ডের মাথা অনেক ঠান্ডা, আমি অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলি, মাথা ঠিক থাকে না, ওষুধপত্র খেতে ইচ্ছে করে না, খাবার খেতেও ইচ্ছে করে না। এইভাবেই চলছি দুজনে মিলে। এই হচ্ছে ব্যাপার। এখন খেয়ে আবার যাব হসপিটাল, স্টিচ করব। বিশাল বড় অগ্নিকাণ্ডের হাত থেকে বেঁচে গেছি আমরা দুজনেই। গ্যাস পুরো লিক হয়ে একাকার অবস্থা, বলার মতো না। বাধ্য হয়ে গ্যাসটা চেঞ্জ করতে হলো। এই গ্যাসেই 4 বছর ধরে রান্না করেছি, কিন্তু আর হচ্ছে না। দোকানদার বলল যে এইভাবে রান্না করলে রিস্ক হয়ে যায়, সেই কারণে ওটা বিক্রি করে নতুন একটা মানে ওভেন নিয়ে আসলো। একটাই ওভেন সিলিন্ডার সহ।
আজকের এই যে ভাত আর এই বাঁধাকপির ঘন্ট রান্না করেছি, আর কিছু করতে পারিনি। বললাম না গ্যাসে লিক হয়ে গেছে। এখন বাজে দুপুর 3:30। এখন সব কাজকর্ম করে খেয়ে এই মাত্র একটু বসলাম। সারাদিন কাজ, একটার পর একটা কাজ চলছেই। এখন যাব হসপিটালে আবার স্টিচ করতে। এমনিতেই তো দুদিন যেতে হয়, তার মধ্যে এত পেশেন্ট হয়ে গেছে, স্টিচ করার জন্য আবার অন্যদিন যেতে হবে। এই হচ্ছে অবস্থা। তাও আজকে অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছি, নয়তো খুব বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। আজকের মতো ভিডিও এটুকুই। সবাই ভালো থেকো, আর একটু আমাকে ভালো ভালো কমেন্ট করো। আমি সত্যি মন থেকে একদম ভেঙে গেছে আমার মন, আর ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগছে না। পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ যে মুখ চোখ আবার ফুলে গেছে, সমানে জল জমেই যাচ্ছে শরীরে, ইউরিন হচ্ছে না ঠিক করে। আজকের মতো এটুকুই।